আপনাদেরকে আবারও স্বাগত ডিমডিমা নিউজে। আপনারা দেখতে পাচ্ছেন আজ 1 সেপ্টেম্বর, যেখানে আজ ড্রাইভার দিবস পালন করা হলো। সেই ড্রাইভার দিবস উদযাপন করার সাথে সাথে বৃক্ষরোপণেরও উদ্যোগ নিয়েছে আলিপুরদুয়ার ড্রাইভার মহাসংঘ। দেখতে পাচ্ছেন সেই উদ্যোগ, দারুণ প্রশংসনীয় উদ্যোগ। এই বৃক্ষরোপণের কর্মসূচি করা হচ্ছে। দেখতে পাচ্ছেন সরাসরি ডিমডিমা নিউজের পর্দায়। আপনাদেরকে জানিয়ে রাখি, আজ ড্রাইভার দিবস, সেই উপলক্ষে বৃক্ষরোপণ করছেন আলিপুরদুয়ার ড্রাইভার মহাসংঘ। দেখতে পাচ্ছেন সরাসরি ডিমডিমা নিউজের পর্দায়। দেখতে পাচ্ছেন
একটি গাছ 10টি প্রাণ।
দেখতে পাচ্ছেন সুন্দর একটি উদ্যোগ।
ऊपर ऊपर में दे दो।
রোপণ করা হচ্ছে আলিপুরদুয়ার ড্রাইভার মহাসংঘের উদ্যোগে। আজ ড্রাইভার দিবস, তার উদ্যোগেই এই কর্মসূচি নেওয়া হচ্ছে। আপনাদেরকে সরাসরি তুলে ধরছি ডিমডিমা নিউজের পর্দায়। একটি প্রশংসনীয় কাজ করছে আজ আলিপুরদুয়ার ড্রাইভার মহাসংঘ। দেখতে পাচ্ছেন বৃক্ষরোপণের
আমরা এখানে
কর্মসূচি চলছে। আজ ড্রাইভার দিবস উদযাপন করা হচ্ছে মাদারিহাট বীরপাড়া ব্লকের ডিমডিমা ফতেমা স্কুল লাগোয়া এশিয়ান হাইওয়ের পাশে দেখতে পাচ্ছেন। সেই ড্রাইভার দিবস উপলক্ষে আজ আলিপুরদুয়ার ড্রাইভার মহাসংঘের উদ্যোগে বৃক্ষরোপণ করা হচ্ছে। সরাসরি দেখতে পাচ্ছেন ডিমডিমা নিউজের পর্দায়।
डल्लै लगाउनु पर्छ माथिबाट।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জেলা ড্রাইভার মহাসংঘ জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
দেখতে পাচ্ছেন বৃক্ষরোপণ করা হচ্ছে আলিপুরদুয়ার ড্রাইভার মহাসংঘের ব্যবস্থাপনায়।
डाल, पानी बोतल में दे लो, कोई पानी।
সদস্যরা সবাই রয়েছে, আলিপুর দুয়ার ড্রাইভার মহাসংঘের সদস্যরা রয়েছেন, তাদের উদ্যোগে এই বৃক্ষরোপণ করা হচ্ছে আজ ড্রাইভার দিবস উপলক্ষে 1 সেপ্টেম্বর, জানতে পারছেন।
এখানে গাছটা দিয়েছিলাম। এখন আমাদের কাজ সম্পূর্ণ হয়ে গেছে। এখন সবাই হাত সার্ভিসিং করতেছে এখানে কলে। সব।